Cervical Cancer হচ্ছে আমাদের যে জরায়ু যে সবচেয়ে নিচের ভাগটা, সেখানে যদি ক্যান্সার হয় সেটাকে Cervical Cancer বলে। Cervical Cancer অনেক বিভিন্ন কারণে হতে পারে। It is nowadays এটা actually preventable because we have a vaccine now to prevent it. অনেক কারণ যেগুলো হচ্ছে কি, কিছু হচ্ছে আমাদের লাইফস্টাইল রিলেটেড কারণ, যেটা হচ্ছে smoking. Smoking actually increases the risk of cervical cancer. অনেক সময় এটা হচ্ছে যে multiple sexual partners, even having a single sexual partner, এটাও একটা হতে পারে কারণ, because you don't know যে যেই সেক্সুয়াল পার্টনার আছে তার কি হিস্ট্রি ছিল, সেটা নিয়ে একটা হতে পারে। Even early age of having first time intercourse, এটা একটা কারণ হয় অনেক সময়। যে এইগুলো কি হচ্ছে, এইগুলো সব risk factor, these are all lifestyle related risk factor, যেখানে the patient is more prone and more exposed, বেশি exposure to HPV, human papilloma virus. এই ভাইরাসটা হচ্ছে the main culprit for cervical cancer. এই ভাইরাসটা is actually sexually transmitted, and this is, since it is sexually transmitted, it is very easy, মানে এটা অনেক easily acquired to most of the patients. By the age of 50, মানে আপনি যখন 50 years of age হবেন, তখন কিন্তু majority, about 80 to 90% people will actually have had one episode of HPV infection in their life. So it is a common infection, but এই ইনফেকশনটা কিছু সাবটাইপ থাকে যেগুলো পারসিস্ট যদি করে তাহলে কিন্তু ক্যান্সার করে দেয়। তো এটা হচ্ছে main aspect. Cervical cancer generally present করে ব্লিডিং নিয়ে। ব্লিডিংটা যে কোনো টাইমে, মাসিকে যে কোনো টাইমে হতে পারে। তো অনেক সময় হয় কি বেশি ব্লিডিং হচ্ছে, অনেক সময় এটা হয় কি মাসিক মাসের মধ্যে মাঝের টাইমে ব্লিডিং হচ্ছে বা মেলামেশা করার পর ব্লিডিং হচ্ছে, একটা দুর্গন্ধ দেওয়া একটা ভ্যাজাইনাল ডিসচার্জ হচ্ছে, হোয়াইট ডিসচার্জ যেটা দুর্গন্ধ নিয়ে আসছে, পারসিস্টেন্টলি থাকছে, বাড়ি বাড়ি হচ্ছে, ওয়েট লস হচ্ছে তার সাথে, বা একটা তলপেটে একটা ভার ব্যথা, এগুলো নিয়ে মোস্টলি পেশেন্টরা প্রেজেন্ট করে। HPV is human papilloma virus. এটা একটা অনকোজেনিক ভাইরাস, মানে এটা আমাদের বডিতে যদি ইনফেকশন হয় তাহলে এটা কিন্তু ক্যান্সারের যে রিস্কটা এটা বাড়িয়ে দেয়, তাই না? কি করে? কেন কি ফার্স্ট টাইম যখন HPV Infection হচ্ছে তখন কিন্তু এটা within 1 year, 1.5 year এটা কিন্তু নিজের থেকেই স্পন্টেনিয়াসলি কিন্তু বডি থেকে বাদ দিয়ে চলে যায়। সেটা নিয়ে অসুবিধা মেজরিটি পেশেন্টের, 90% পেশেন্টের হয় না। বাট ওই যে 10 to 20% patient, তাদের কিন্তু এটা একটা পারসিস্টেন্ট ইনফেকশন করে থাকে যায়, মানে এই ভাইরাসটা বডি থেকে এলিমিনেট হচ্ছে না। তখন এই ইনফেকশনটা হয়ে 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 এটা একটা প্রোটিন বানায়, আমাদের বডির সাথে নিজের ডিএনএটা মিক্স করে নিয়ে একটা প্রোটিন বানায়, যেটা আমাদের বডির টিউমারকে ফাইট করার ক্ষমতাটাকে কমিয়ে দেয়, যার জন্য জরায়ু মুখে ক্যান্সারটা পরবর্তীকালে আফটার 10-15 ইয়ার্স দেখা যায়। এইচপিভি যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস আছে, সেটা কিন্তু অনেকগুলো সেরোটাইপ বা ভাগ আছে, যেটা থেকে মোস্ট কমন যেটা হচ্ছে 16 অ্যান্ড 18। এটা 80% of cervical cancer cause করে। তাহলে আমাদের কাছে কিন্তু যাই ভ্যাকসিন আছে, সব ভ্যাকসিনে কিন্তু it is protective against HPV 16 and 18। তাহলে HPV vaccine is actually protective for any patient who is coming from the age of 9 years to 45 years. It will protect you for against this cervical cancer if you've taken the vaccine, irrespective if you have had আপনার যদি আগে সেক্সুয়াল কন্ট্যাক্ট হয়ে থাকে বা না থাকে, আপনার সিঙ্গেল বা মাল্টিপল পার্টনারও যদি হয়ে থাকে, it does not matter. Even if you are above the age of 30, you should take the vaccine. আপনাকে ভ্যাকসিনটা নেওয়া দরকার। It is actually a preventive measure. It will prevent cervical cancer. যে বাকি যে সেরোটাইপ গুলো আছে, যেটার মধ্যে 6 আর 11 সেরোটাইপও আছে, সেটা কি করে, আমাদের একটা খুব কমন একটা রোগ হয় যেটা হচ্ছে জেনাইটাল ওয়ার্ট বলে। যোনির ধার যেখানটা আছে সেখানে কিন্তু পায়খানার দ্বার, এই জায়গাগুলোতে দানা দানা একটা ইনফেকশন, ওয়ার্ট লাইক ইনফেকশনের মতন প্রেজেন্ট করে। এটা অনেক আনকমফোর্টেবল একটা situation, but it is not cancerous generally, and এটা খুব একটা প্রবলেম্যাটিকও নয়, এটা ওষুধের দ্বারা অনেক সময় সেরেও যায়। বাট এইটাকেও প্রিভেন্ট করতে পারে HPV vaccine. HPV vaccine নেওয়ার পর we are immunized, আমাদের একটা ইমিউনিটি তৈরি হলো এই 16, 18 সিরোটাইপের এগেনস্টে, which is good, এটা ভালো কথা। বাট এই যে Cervical Cancer, এইটা একটা জিনিস জানার কথা আছে, একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার যে before cervical cancer actually happens, cancer হওয়ার আগেই ক্যান্সারের লক্ষণগুলো আমরা আগে থেকে ডিটেক্ট করতে পারি। How? That is by Pap smear and colposcopy. তো Pap Smear করাটা is very important. আমরা Pap Smear অ্যাডভোকেট করি for every woman after the age of 21 to 25 years. Every 3 years they should get a Pap smear done. এ প্রথম মানে আফটার ফার্স্ট সেক্সুয়াল কন্ট্যাক্ট তো even more so, whatever be your age, আপনার যাই এজ থাকুক না কেন, এভরি 3 ইয়ার, প্রত্যেক 3 বছরে অ্যাটলিস্ট একবার একটা Pap Smear করানো। আর যদি আপনি প্যাপসমিয়ারের সাথে HPV co testing, DNA testing যদি করেন, তাহলে ওটা এভরি 5 ইয়ার্স একবার করে করা দরকার। এইটা করলে তাহলে কিন্তু আমরা মোর শিওর হই, মোর গ্যারেন্টিড হই to see, to look out যে আদৌ কি ক্যান্সারটা হচ্ছে কি হচ্ছে না, এই ইনফেকশনটা কি পারসিস্ট করছে কি করছে না, is it dangerous or not. If so, প্রত্যেকটা স্টেপের আলাদা ট্রিটমেন্ট আছে and it can be actually treated.
প্রথমে হচ্ছে ধূমপান করাটা বন্ধ করতে হবে। Second is to use condom, condom ব্যবহার করবেন for every sexual act. Third, চেষ্টা করবেন to avoid having multiple partners, multiple sexual partner যেন না হয়। আর fourth is to get tested frequently, মানে নিজেকে আপনি ডাক্তারের কাছে ফ্রিকুয়েন্ট ভিজিট করে নিয়ে আপনি প্রত্যেক 3 বছর অ্যাটলিস্ট একটা Pap Smear করুন। এটা করলে কিন্তু আমরা ডিটেক্ট আগে করতে পারবো সার্ভাইকাল ক্যান্সারকে, so that we can combat cervical cancer.